নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে বর্তমানে কে কোন পদে আছেন। আজকের এই ক্লাসটিতে আমরা এই বিষয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এবং প্রত্যেকটি কোশ্চেন আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করব। এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। এবং শেষে যদি তোমাদের এই ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে কেউ ভুলবে না। আর কারো যদি কোথাও কোনো রকম প্রবলেম বা সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবে। যাই হোক, আর আর আমরা বেশি কথা বলবো না, আমরা সরাসরি চলে আসবো এবার কোশ্চেনে। এবার কোশ্চেনগুলি আমরা এক ঝলকে একটু দেখে নিই যে কি কি কোশ্চেন আজকে এখানে আছে। তাহলে প্রথম কোশ্চেনটি এবার খেয়াল করো, দেখো কি বলেছে, ভারতের বর্তমান বাহান্নতম, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, ভারতের বর্তমান বাহান্নতম ফিফটি টুতম, এই জিনিসটা একটু মনে রাখতে হবে। প্রধান বিচারপতির নাম কি? ভারতের বর্তমান বাহান্নতম প্রধান বিচারপতির নাম কি? কোশ্চেন তোমাদের দিয়ে দেবে অনেক সময়, ভারতের বর্তমান যে বিচারপতি বা নামটা মেনশন করে দিল, তিনি কততম বিচারপতি, এইভাবে একটা কোশ্চেন করতে পারে, অথবা ভারতের বর্তমান বাহান্নতম প্রধান বিচারপতির নাম কি। তাহলে আমরা একটু জেনে নিই যে ভারতের বর্তমান বাহান্নতম প্রধান বিচারপতির নাম হচ্ছে B R Gavai. B R Gavai হলো ভারতের বর্তমান বাহান্নতম প্রধান বিচারপতি। ওকে, তাহলে এই কোশ্চেনগুলি কিন্তু এইভাবে তোমাদের একটু মনে রাখতে হবে। তারপরে কোশ্চেন দেখো, ভারতের বর্তমান এগারোতম ইসরো এর চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান এগারোতম ইসরো এর চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তর হচ্ছে তোমাদের ভি নারায়ণন। ভি নারায়ণন হলো ভারতের বর্তমান এগারোতম ইসরো এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। তোমরা যে কোনো চাকরির পরীক্ষাতেই বসো না কেন, Current Affairs তোমাদের কোনো না কোনো জায়গা থেকে একটা হলেও থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সো তোমাদের Current Affairs ইদানিং যে ঘটনাগুলি ঘটছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশের মধ্যে, পঁচিশের আজ পর্যন্ত যেগুলি ঘটনা ঘটে গেছে, একটু রিভাইজের মধ্যে রাখবে, সবসময় রিভাইজের মধ্যে রাখবে, কারণ এর মধ্যে থেকেই তোমাদের Current Affairs হবে। ওকে, আমরা দু নম্বর কোশ্চেন জেনে গেছি। এখন কথা হলো যে দু নম্বর কোশ্চেনের মধ্যে এই যে ইসরো, আইএসআরও, এই আইএসআরও সম্পূর্ণ নাম কি তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওকে, তারপরে কোশ্চেনে এসে দেখো কি বলেছে, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের অধ্যক্ষের নাম কি? ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের অধ্যক্ষের নাম কি? সঠিক অ্যান্সার হলো তোমাদের সঞ্জয় মালহোত্রা। অনেক সময় দেওয়া থাকে তোমাদের সঞ্জয় মলহোত্রা। ওকে, মালহোত্রা হতে পারে, মলহোত্রা হতে পারে। ক্লিয়ার? তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক অ্যান্সার আমরা জেনে নিই, অজিত ডোভাল। অজিত ডোভাল হলো ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নাম। ওকে, তারপরে কোশ্চেন এসে দেখো কি বলেছে, ভারতের বর্তমান ডিআরডিও, ভারতের বর্তমান ডিআরডিও এর চেয়ারম্যানের নাম কি? এর চেয়ারম্যানের নাম কি? সঠিক answer doctor Samir V Kamat. Doctor Samir V Kamat হলেন ভারতের বর্তমান ডিআরডিও এর চেয়ারম্যান। তোমরা এখান থেকে আমাকে এই যে ডিআরডিও এর ফুল ফর্মটি অবশ্যই আমাকে জানাবে যে ডিআরডিও এর সম্পূর্ণ নাম কি। ওকে, তারপরে কোশ্চেন এসে দেখো কি বলেছে, ভারতের বর্তমান ইউপিএসসি, সকলেই জানো Union Public Service Commission. Okay, তাহলে ভারতের বর্তমান ইউপিএসসি এর চেয়ারম্যানের নাম কি? সঠিক অ্যান্সার হচ্ছে ডক্টর অজয় কুমার। ডক্টর অজয় কুমার হলেন ভারতের বর্তমান ইউপিএসসি এর চেয়ারম্যান। তারপরে কোশ্চেন এসো, ভারতের বর্তমান সেবি, এসিবিআই সেবি এর চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান সেবি এর চেয়ারম্যানের নাম কি? সঠিক অ্যান্সার হচ্ছে তুহিন কান্ত পান্ডে। তুহিন কান্ত পান্ডে হলেন ভারতের বর্তমান সেবি এর চেয়ারম্যান। তোমরা আমাকে এখান থেকে এসিবিআই, এসিবিআই এই যে সেবি, এই সেবির ফুল ফর্ম কি আমাকে জানাবে কমেন্টে। প্রত্যেকটির ফুল ফর্ম তোমাদের মনে রাখতে হবে, কারণ বলা যাবে না কোথা থেকে কি দিবে। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের বর্তমান সিএজি ক্যাগ, ভারতের বর্তমান ক্যাগ, ক্যাগের সম্পূর্ণ ফুল ফর্ম হচ্ছে comptroller comptroller and auditor general, comptroller and auditor general. Okay, হচ্ছে ক্যাগের সম্পূর্ণ নাম। অফ ইন্ডিয়া এর নাম কি? তার মানে বর্তমান ভারতের বর্তমান ক্যাগের নাম কি? সঠিক অ্যান্সার হচ্ছে কে সঞ্জয় মূর্তি। কে সঞ্জয় মূর্তি হলো ভারতের বর্তমান ক্যাগ। ক্লিয়ার? তারপরে কোশ্চেন এসে দেখো কি বলেছে, ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভারতের বর্তমান চিফ অফ ডিফেন্স স্টাফ হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে লেফটেন্যান্ট অনিল চৌহানকে। লেফটেন্যান্ট অনিল চৌহানকে নিযুক্ত করা হয়েছে। তারপরে কোশ্চেনে এসো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? আমরা একটু জেনে নিই। আর ভেনকাটা রামানি, আর ভেনকাটা রামানি হলো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। তারপরে কোশ্চেনে দেখো কি বলেছে, ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এই যে ষোলোতম, এই ষোলোতম কথাটা একটু মনে রাখতে হবে। ওকে, তাহলে ষোলোতম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে অরবিন্দ পানা, অরবিন্দ পানা গড়িয়া, অরবিন্দ পানাগড়িয়াকে নিযুক্ত করা হয়েছে। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও এর নাম কি? ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও, যেটিকে বলা হয় chief executive officer, okay, chief executive officer এর নাম কি? সঠিক answer বিভিআর সুব্রহ্মণ্যম। ওকে, বিভিআর বিভিআর সুব্রহ্মণ্যম, তিনি হচ্ছেন ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও। ওকে, এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতের বর্তমান নীতি আয়োগের সিইও বা চিফ এক্সিকিউটিভ অফিসারের নাম কি? সঠিক অ্যান্সার হচ্ছে বিভিআর সুব্রহ্মণ্যম। ওকে, তারপরে কোশ্চেন দেখো, ভারতের বর্তমান এসএসসি এর চেয়ারম্যান কে? ভারতের বর্তমান এসএসসি এর চেয়ারম্যান কে? সঠিক answer S Gopal Krishnan. S Gopal Krishnan হলো ভারতের বর্তমান এসএসসি এর চেয়ারম্যান। তারপরে কোশ্চেন খেয়াল করো, দেখো বলেছে ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যানের নাম কি? সঠিক answer C S Shetty. C S Shetty হলেন ভারতের বর্তমান এসবিআই এর চেয়ারম্যান। ওকে, তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের বর্তমান নেবার্ড, ভারতের বর্তমান নেবার্ডের চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান নেবার্ডের চেয়ারম্যানের নাম কি? সঠিক অ্যান্সার সাজি কেভি। সাজি কেভি হলেন ভারতের বর্তমান নেবার্ডের চেয়ারম্যান। তোমরা আমাকে এখান থেকে এই যে N A B A R D NABARD, এই নেবার্ডের ফুল ফর্মটি একটু আমাকে কমেন্ট করে জানাবে। ওকে, আজকের তোমাদের লাস্ট কোশ্চেন দেখো কি বলেছে, ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? ভারতের বর্তমান সেনা প্রধানের নাম কি? সঠিক অ্যান্সারটি আমরা জেনে নিই, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। আশা করি যতগুলি কোশ্চেন, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি Current Affairs. ওকে, এই কোশ্চেনগুলি নিয়ে তোমাদের আমার মনে হয় না যে কারো কোথাও বুঝতে বা কারো কোথাও সমস্যা আছে বা থাকবে, যদি ক্লাসটি শুরু থেকে লাস্ট পর্যন্ত তোমরা একটু দেখো। ওকে, তাহলে এই ক্লাসগুলি তোমরা একটু নোট করে সুন্দরভাবে ব্রেনের মধ্যে একটু ক্যাপচার করে রাখো। আমি পরবর্তী পার্ট নিয়ে আবার আসব। এটি হচ্ছে তোমাদের আজকে পার্ট ওয়ানের পার্ট ওয়ানের Current Affairs. আমি আরেকটি ক্লাস দিব, বর্তমানে কে কোন পদে আছেন এই নিয়ে আরেকটি আমি ক্লাস খুব তাড়াতাড়ি আপডেট দিব। যাই হোক, তাহলে আমি আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পরবর্তী পার্ট নিয়ে। ওকে।